পর্দার কেমিস্ট্রি কি বাস্তবের প্রেমে রূপ নিল? গৃহপ্রবেশের সুস্মিত ও উষসীকে ঘিরে জল্পনা। স্টার জলসার ধারাবাহিক গৃহপ্রবেশ শুরু থেকেই দর্শকের নজর কেড়েছে গল্প আর অভিনয়ের কারণে। বিশেষ করে পর্দায় শুভলক্ষ্মী ও আদ্রিতের রসায়ন নিয়ে আলাদা করে কথা বলছেন দর্শকরা। এই জনপ্রিয়তার মাঝেই টলিপাড়ায় নতুন করে আলোচনা শুরু হয়েছে, পর্দার জুটি কি বাস্তবেও কাছাকাছি এসেছেন? শুটিং সেট থেকেই নাকি শুরু হয় আলাপ, তারপর ধীরে ধীরে বন্ধুত্ব। এমনটা টেলিভিশন জগতে নতুন কিছু নয়। শোনা যাচ্ছে Sushmit Mukherjee ও Ushashi Ray এর সম্পর্ক নাকি এখন শুধুই সহ অভিনেতার মধ্যে সীমাবদ্ধ নেই। একসঙ্গে অনুষ্ঠান, আড্ডা কিংবা কাজের বাইরেও সময় কাটানো, সব মিলিয়ে নেটিজেনদের কৌতূহল বেড়েছে। যদিও এই বিষয়ে দুজনেই বরাবরই সংযত। তারা স্পষ্টভাবে জানিয়েছেন তাদের সম্পর্ক শুধুই বন্ধুত্বের, কাজের সূত্রেই নাকি একসঙ্গে সময় কাটানো হয়, এর বেশি কিছু নয়। তবুও সাম্প্রতিক একটি ক্রিসমাস পার্টিতে তাদের একসঙ্গে উপস্থিতি ফের নতুন করে প্রশ্ন তুলেছে। এই সব জল্পনার মাঝেই দর্শকদের একাংশ মনে করছেন পর্দার কেমিস্ট্রি হয়তো বাস্তবের সম্পর্ক নিয়ে ভাবতে বাধ্য করছে সবাইকে। সত্যি প্রেম নাকি নিছক গুঞ্জন, তার সময়ই বলবে। আপাতত গৃহপ্রবেশ এর এই জুটিকে ঘিরে আলোচনা থামার কোনো লক্ষণ নেই।